আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সাধারণত আমার পাশে যে বাইকে দেখতে পাচ্ছেন উনি এক ধরনের ইকুইপমেন্টস বিক্রি করছেন, যেগুলো দিয়ে মা বোনদের কাজের গতি কিছুটা বাড়ানো যাবে, সময় বাঁচানো যাবে। উনি যেমনটি বলছিলেন যে এক চাপে অনেক সবজি একেবারেই সুন্দর করে পিস হয়ে যায় এই জিনিসটা দিয়ে। আজকে এই বিষয়টা সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ তারেক আহমেদ।
তারেক আহমেদ।
জি।
আপনি এক ধরনের একটা মেশিন বিক্রি করছেন, এটা কিসের মেশিন?
হ্যাঁ হ্যাঁ, এটা সবজি কাটার, মানে হ্যাঁ সবজি কাটার।
সবজি কাটার।
এটা দিয়ে না ভাই, সব ধরনের সবজি কাটতে পারবেন না।
সব ধরনের সবজি সহজে কাটা যায়।
এটা দিয়ে আপনি পেঁয়াজ, মরিচ, শসা, গাজর, ঢেঁড়স, কাঁচা মরিচ, ভেন্ডি, মানে যেগুলো নর্মাল সবজি ওগুলা কাটতে পারবেন, আর চুলাইতে পারবেন, আলু চপ করতে পারবেন।
জি জি জি।
এই যে দেন, এই
সালাদের জন্য সহজেই করা যাবে।
হ্যাঁ সালাদ একবার ইজি হইবে। এই যে ছবি দেখেন, এই যে ওগুলা কাটতে পারবেন। এটা
একটা শসা সালাদের জন্য একটু কেটে দেখাবেন?
অবশ্যই ভাই।
মামা জুম করে কাছে, ওইখানে জুম করা লাগতো না, কাছে সরাসরি আপনার হাতে ফোকাস করো।
এই যে দেন, শসাটা আগে চুলাইবেন, ঠিক আছে? এই যে চুলাইবেন, তারপরে এটা ঢুকাইবেন, এটা ঢুকাই একটা ছাপ দিবেন, আর চাক্কা চাক্কা চালান, আরেকবার মারবেন, এটা আপনার চিকন চালান।
জি, পিসটা একটু দেখান তো ভাই, পিসটা। জি,
পেঁয়াজও কাটা যায় ভাই, পেঁয়াজও,
মানে যে যার যেভাবে ইচ্ছে সেভাবে পিস করতে পারবে।
এই যে পেঁয়াজও কাটতে পারবেন।
আর পেঁয়াজটা জি
এই যে দেন, এক চাপ দিবেন, মাংসের পেঁয়াজ, তরকারির পেঁয়াজ।
জি
এটা ডিম আমলেট করবেন বা সালাদ করবেন, এই যে সালাদের পেঁয়াজ।
জি সবকিছু। ভিউয়ার্স, এই যে সাধারণ একটা যন্ত্র আছে, এটা দিয়ে আপনি পেঁয়াজ এবং শসা জাতীয় যত সবজি আছে আর সবকিছুকে ভালোভাবে পিস পিস করতে পারবেন, যেমন আকার তেমন দিতে পারবেন। ভাই এটার দাম কত?
ভাই ভাই 169 টাকা রেট আছে, তো 100 টাকা করে বেচতেছে।
মানে 100 টাকা পিস বিক্রি করছেন।
জি জি, 100 টাকা।
সিলেট শহরে কতদিন ধরে এগুলো বিক্রি করছেন?
ভাই 4-5 বছর আমার বাড়ি।
মানে 5 বছর ধরে।
হ্যাঁ,
এটার চাহিদা কেমন?
এই আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে।
তাইলে তো আপনার কিছু স্থায়ী ক্রেতা আছে।
জি
এমন ক্রেতা কি আছে যারা একবার নিছে আবার দ্বিতীয়বার নিছে?
অবশ্যই, অনেকই অনেক আছে।
অবশ্যই হ্যাঁ।
জি,
ভিউয়ার্স, এই পণ্যটা একটা ইউজফুল পণ্য, আপনারা কাজকে সহজ করার জন্য এটা নিতে পারেন। অবশ্যই সময়ের সাথে সাথে আমাদেরও কিছুটা ডেভেলপ হতে হবে। অতীতের যে পন্থা আছে সেই পন্থায় রয়ে গেলে আপনার সময় নষ্ট হবে। সময়ের সঠিক ব্যবহারের জন্য এরকম একটা পণ্য নিতে পারেন।
এটা দিয়ে আলু চুলাইবেন, পেঁয়াজ চুলাইবেন, শসা চুলাইবেন, গাজর চুলাইবেন, এই যে কাল টান দিবেন, কাল চুলাইবো। রমজানের লাগে সালাদ করবেন, এই যে শসা ঢুকা চাপ দিবেন, এই যে মামা চাক্কা চাক্কা চালাদ, এগুলো 100 টাকা ভাইয়া। আর চাপ দিবেন, চিকন চালাদ। এই যে দেন, আস্তা দিন কাটবেন, হাত লাগবে না, হাত চলবেন।
ভিউয়ার্স, আমার এক ক্রেতা ভাই এই জিনিসটা কিনেছেন। ভাই, এটা কেন কিনেছেন?
কিনেছি দেখে আমাদের ভালো লাগছে, এই জন্য।
মানে সবজি কাটাটা সহজ করার জন্য?
হ্যাঁ, হ্যাঁ, সবজি, হ্যাঁ, সবজি কাটার জন্য।
এর আগে এরকম কোনো পণ্য ইউজ করছেন?
না।
ইউজ করছেন না?
না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সিলেট, গোয়াইনঘাট জেলা, গোয়াইনঘাট থানা।
মানে শহরে বসবাস করেন?
হ্যাঁ, শহরে না, গ্রামে।
মানে এখান থেকে নিয়ে যাবেন গোয়াইনঘাট?
হ্যাঁ।
ধন্যবাদ, শুভকামনা। কত দিয়ে কিনছেন?
এই যে 100 টাকা।
100 টাকা দিয়ে।
দেখে অনেক ভালো লাগলো।
ভালো লাগলো।
এই জন্য।
না, পণ্যটা আসলেই ভালো।
হ্যাঁ।
ধন্যবাদ। ভিউয়ার্স, যিনি ব্যবসায়ী আছেন উনি মূলত একটু বিজি, তাই ভিডিওটি আমি এখানে শেষ করব। যে সামান্য তথ্য দেওয়ার কথা ছিল সেটা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। আজকের এই ভিডিওটি কালেক্ট করেছি সিলেট বন্দর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালো থাকবেন।